তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে 5 জুলাই 2025 আপনাদেরকে যুক্ত করেছি বানেশ্বর পাইকারি আমের বাজারে। দেখতে পাচ্ছেন ফজলি আম কিন্তু বিক্রি শুরু হয়ে গেছে। ফজলি আমেরও কিন্তু দাম বেড়ে গেছে। তো আপনাদেরকে আজকে আমের কোয়ালিটি এবং দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখানে এক ক্যারেট ফজলি আম বিক্রি হয়ে গেল। কি দামে বেচলেন? কি দামে কিনলেন? 700 টাকা ক্যারেট, মানে হচ্ছে 1400 টাকা মনে এই আমটা।
700 টাকা ক্যারেট।
এরকম কোয়ালিটির আম তো নাকি? তো দর্শক দেখতে পাচ্ছেন এইরকম কোয়ালিটির আম কিন্তু 1400 টাকা মনে বিক্রি হয়ে গেল। তো আপনারা ফজলি আম দেখতে পাচ্ছেন, ফজলি আমও কিন্তু শেষের দিকে, যে কারণে আপনারা অতি দ্রুত সংগ্রহ করুন। এক চাচা কিন্তু বাড়িতে খাওয়ার জন্য নিল। চাচা আপনি খাওয়ার লাগি তো নিলেন নাকি? 25 কেজি বেশি হয়ে যাবে। সিঙ্গেল সিঙ্গেল বেচেন ভালো দাম পাবেন, বুঝছেন? এই 2 ক্যারেট মাল এমনি বিক্রি হয়ে যাবে দেখতে দেখতে। তো দর্শক আপনারা দেখতে পেলেন একটা ফজলি আম এক ক্যারেট কিন্তু 700 টাকায় বিক্রি হয়ে গেল। তো এখানেই যদি পাইকারি 700 বিক্রি হয় তাহলে কিন্তু পাঠানোতে আরও খরচ আছে, যে কারণে আপনারা সবসময় এ ধরনের ভুল করবেন না। তো এখানে কিন্তু আম্রপালি আমগুলো দেখতে পাচ্ছেন। আম্রপালি আমগুলো আসলে কি দরদাম চলছে, ক্যারেট প্রতি কি দাম চাচ্ছে সেটা জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আম্রপালি আম। ভাই কয় টাকা ক্যারেট দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1500 টাকা ক্যারেট।
তাহলে তো 3000 টাকা মন হয়ে গেল।
হ্যাঁ,
3000 টাকা মনে বিক্রি করছেন, 3টা কেজি হবে।
3টাই কেজি হবে।
আমি কি পোকা টোকা হবে ভাই?
পোকা থাকলে আমার ইনশাল্লাহ আমি কাটি খাওয়া দেখা দেবো আপনি।
তাই? আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে 1500 টাকা ক্যারেট কিন্তু বিক্রি করছে এই হচ্ছে যে আম্রপালি আমগুলো। তো আপনারা সরাসরি কিন্তু এই বাজারে এসে সংগ্রহ করতে পারবেন, আশেপাশে বাড়ি যাদের রয়েছে, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন আম্রপালি বা ফজলি আম যেগুলোই বলেন। আর সর্বোচ্চ ভাই আম আসলে আম্রপালি আম আসলে কতদিন পাওয়া যাবে? আর
খুব হলে আর 20 দিন, 15 থেকে 18 দিন পাবেন।
15 দিন ধরা যায় আর কি, জোরের ওপর 15 দিন ধরা যায়।
হ্যাঁ, 15 দিন ধরা যাবে।
তো দর্শক এই 15 দিনের মধ্যেই কিন্তু আপনাদেরকে আমগুলো সংগ্রহ করতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন আম্রপালি আম একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম। দাদা এই আমে কি কোনো ধরনের মেডিসিন দেওয়া আছে?
না না না, এটা বাগানের আম, বাগান থেকে সরাসরি পেড়িয়ে আসা,
কোনো মেডিসিন? সরাসরি পেড়ে আনা কিন্তু আমগুলো আপনারা বানেশ্বর বাজার থেকে পেয়ে যাচ্ছেন।
কোনো মেডিসিন বিহীন আম।
দেখতে পাচ্ছেন কোনো ধরনের মেডিসিন নাই। তো এদিকেও কিন্তু আম্রপালি আমগুলো দেখা যাচ্ছে। এখানেও কিন্তু এক ভাইয়া বিক্রি করছে আম্রপালি আম। ভাই কি দামে বিক্রি করছেন?
হ্যাঁ, আর 2800 টাকা মনে বিক্রি হচ্ছে না? তো এটা কালারটা ভালো আছে, দেখতে পাচ্ছেন।
আপনি যান ঘরে যাই।
কি দাম, কি দাম বিক্রি হলো? কি দাম?
2400।
2400 না 2800?
2400।
2400।
কিনা বেচা হচ্ছে তাই বলুন আপনি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আম্রপালি আমগুলো কিন্তু বাজারে দেখা যাচ্ছে এখন। ভাই ফজলি, ফজলি কি বাজার ভাই আজকে?
না আর খবর না।
11 12 12.5। তো দর্শক আম্রপালি আম কিন্তু ব্যাপকভাবে দেখা যাচ্ছে বাজারে। ভাই কি বাজার আজকে আম্রপালি?
2200 2300।
2200 2300 এরকম কোয়ালিটির না? আচ্ছা আচ্ছা। তো দর্শক এটা একটু ছোট সাইজের আম্রপালি দেখা যাচ্ছে, এটা 2200 2300 বাজার চলছে। আর এর থেকে বড় গেলে একটু বড় সাইজের যেগুলো 3টাই কেজি হবে, 27 28।
27 28।
তো দর্শক 3টাই কেজি ওগুলো 27 28 বিক্রি হবে। আচ্ছা, এদিকেও কিন্তু ফ্রেশ কোয়ালিটির আম্রপালি দেখা যাচ্ছে, একটু বড় লোকাল আম, অনেক মোটামুটি বড় সাইজের। তো এখানে খুবই লাল টাইপের একটা আম দেখা যাচ্ছে, এই আমগুলো কিন্তু অনেক মিষ্টি হয়, সাইজ একটু ছোট আছে তারপরেও দেখা যাচ্ছে। তো দর্শক বানেশ্বর পাইকারি আমের বাজার। তো দর্শক এদিকে কিন্তু বাজারে আশ্বিন আমগুলো দেখা যাচ্ছে এখন আস্তে আস্তে। আসছি না কি বাজার?
600 বলছে।
600 টাকা বলছে। 600 টাকা মনে না ক্যারেটে বলছে? মনে। তো দর্শক বাজারে কিন্তু ব্যাপক পরিমাণে আমগুলো দেখা যাচ্ছে। তো আপনারা ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়ার জন্য কিন্তু মানুষের পাইকারি আম বাজারে চলে আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে চ্যানেল মালিক আমি নাজমুল হক আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক অবশ্যই ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।